খ্রিস্টপূর্ব ষষ্ঠ শতক থেকে খ্রিস্টপূর্ব চতুর্থ শতক পর্যন্ত ভারতীয় উপমহাদেশের ইতিহাসে এক বিশেষ গুরুত্বপূর্ণ সময় ছিল। এই সময়কালে ভারতীয় উপমহাদেশে ষোলোটি বৃহৎ রাজ্য বা মহাজনপদ গড়ে উঠেছিল। এই মহাজনপদগুলি ছিল প্রাচীন ভারতীয় সভ্যতার রাজনৈতিক ও অর্থনৈতিক বিকাশের কেন্দ্রবিন্দু এবং যেগুলির মধ্যে mogod ছিল সর্বাধিক শক্তিশালী, যার রাজধানী ছিল রাজগৃহ, পরবর্তীতে পাটলিপুত্র নগরী। এই জনপদটি পরবর্তীতে মৌর্য সাম্রাজ্যের ভিত্তি স্থাপন করে। এছাড়াও অন্যান্য জনপদগুলি হল কাশী, কোশল, অঙ্গ, বজ্জি, মল্ল, চেদি, বৎস, কুরু, পাঞ্চাল, মৎস্য, সুরসেন, অম্বক, অবন্তী, গান্ধার এবং কম্বোজ। এই সময়কালে কৃষির উন্নতি ঘটে। গঙ্গা নদীর উর্বর অববাহিকা ও পর্যাপ্ত বৃষ্টিপাতের কারণে কৃষিকাজ প্রসারিত হয়। নতুন কৃষি প্রযুক্তির ব্যবহার শুরু হয়, যা উৎপাদন বাড়াতে সাহায্য করে। বিভিন্ন বৌদ্ধ সাহিত্যে কৃষিকে একটি গুরুত্বপূর্ণ পেশা হিসাবে উল্লেখ করা হয়েছে। কৃষির সাথে সাথে মহাজনপদগুলির মধ্যে অভ্যন্তরীণ এবং বহির্বাণিজ্য উভয়ই বৃদ্ধি পায়। বিভিন্ন ধরনের পণ্য যেমন বস্ত্র, ধাতু, মশলা এবং রত্ন ব্যবসা করা হতো। যাতায়াত ও বাণিজ্যের জন্য নদীপথ এবং স্থলপথ উভয়ই ব্যবহার হতো এবং অনেক নতুন নতুন শহরের উদ্ভব হয়, যা ব্যবসা ও প্রশাসনিক কেন্দ্র হিসাবে কাজ করত। শহরগুলিতে বিভিন্ন ধরনের কারিগর এবং ব্যবসায়ীরা বসবাস করত এবং সেখানে উন্নত রাস্তাঘাট, বাজার এবং অন্যান্য নাগরিক সুবিধা ছিল। নগর সভ্যতার বিকাশ হওয়ার কারণে অর্থনৈতিক অবস্থারও বিকাশ হতে থাকে। এই সময়কালে শিক্ষা প্রতিষ্ঠানের গুরুত্ব বৃদ্ধি পায়। নালন্দা, তক্ষশিলার মতো শিক্ষা কেন্দ্রগুলি জ্ঞান বিজ্ঞানের চর্চার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ ছিল। এই সময় রাজনৈতিক, অর্থনৈতিক এবং সাংস্কৃতিক ক্ষেত্রে যে পরিবর্তন সাধিত হয় তা পরবর্তীকালে ভারতীয় সভ্যতাকে গভীরভাবে প্রভাবিত করে। এই ছিল আজকে ভিডিও। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন এবং অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে আসা বেল আইকনের অল নোটিফিকেশন অপশানটি ক্লিক করে দিন ও পরবর্তী কোন কোন ভিডিও দেখতে চান অবশ্যই কমেন্ট করে জানান।